তো hello what's up guys, it's Shiva Chowdhury and welcome to my another vlog. তো গাইস চলে আসলাম তোমাদের জন্য নতুন আরো একটি রমাদান ব্লগ নিয়ে। তো গাইস সবাইকে রমাদান মুবারক। আর আজকে রমাদান প্রায় শেষের দিকে, প্রায় 18 রমজানের কাছাকাছি। আর আমি তোমাদের জন্য এখন ব্লগ বানাইতেছি। প্রথমে একটা ভিডিও দিয়েছিলাম যে 30 রমাদানে 30 ব্লগ নিয়ে আসবো, তো সেই ভিডিও আর বানানো হয়নি। তারপরে এটাই হয়তো রমাদানের ফার্স্ট ব্লগ। আমি একটা ফার্স্ট ব্লগ বানিয়েছিলাম রমাদানের, সেই ব্লগটি আপলোড দিইনি, জানি না কেন। পরে ভাবলাম তোমাদের জন্য রমাদানে আরও আর একটা ব্লগ দেওয়া যাক। তো আজকের সেই ব্লগটার জন্য আমি রেডি। সুন্দর ফুলের বাগান,
দেখাও।
ফুল দেখো, অনেক সুন্দর সুন্দর ফুল।
আর দেখো আমাদের পাশে রয়েছে কে, তোমাদের একজনের
এই দেখ,
লাগে না।
পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে। এটা আমাদের মাদারীপুর জসকোট না ডিসি কোর্ট।
দেখো গাইস, হাতে এখন বাগান থেকে ফুল ছিঁড়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে ফুল। এখন আমরা দিব এটা শহীদ মিনারে।
তো গাইস এখন তোমাদের দেখাবো সানসেট। যারা ঘরে বসে থাকো সারাদিন সানসেট দেখতে পাও না, তাদের জন্য ভিডিওটা, তারা এখন দেখতে পাবে সন্ধ্যার সানসেট। তো গাইস চলো সানসেট দেখানো যাক। দেখো গাইস, ওই দেখো সান।
এখন তোমাদের গান শোনাবো। আর অনেক দিন ধরে দেখছি কমেন্টে তোমরা বলতেছো ভাইয়া একটা গান শোনান, তো আজকে তোমাদের মনের আশা পূরণ করে দেব। তো আমাদের মাঝখানে এই মুহূর্তে গান নিয়ে আসবেন আমার ক্যামেরাম্যান বলা যায় না, নতুন নতুন ক্যামেরাম্যান, সে পিছন দিয়ে ঘুরছে। আর আপনাদের যে বলেছিল যে ছাগল ছাগল, আচ্ছা সে এখন একটা গান গাইবে, ঠিক আছে?
গান গাচ্ছি আমি।
হ্যাঁ আচ্ছা, চুপ চুপ, ভিডিওটা নষ্ট করো না প্লিজ।
আমি
এখন তোমাদের আমরা গান শোনাবো। তো
আমার
Ladies and gentlemen.
পুরানো সেই দিনের কথা সে কি ভোলা যায়, সেই চোখের দেখা।
আমার দেখা যাইতাছে।
আর ভিডিও চালো, পুরানো দেখো গাইস কেমন করে শয়তান। পুরানো সেই দিনের কথা সে কি
My God.
হয়নি ভাই, মেঘের কোলে।
রোদ।